কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে মাছ মাংস ধোয়া জল, ভাতের ফ্যান, তারপর চাল ধোয়া জল কিভাবে গাছের গোড়ায় আমি ব্যবহার করি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে অনেক সময় বাড়িতে আমাদের ভাত বেশি হয়ে যায় বা সেই ভাতটা খেয়ে নষ্ট হয়ে যায়, সেটা খাওয়া যায় না। তো সেই ভাতটা কিভাবে গাছের গোড়ায় আমি ব্যবহার করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পেলেন যে কামরাঙা গাছে কি পরিমাণে কামরাঙা ধরেছে, আর এদিকে দেখুন লাউ গাছটা কি সুন্দর বাড়তে শুরু করেছে। আরেকটা যে লাউ গাছ আছে সেই লাউ গাছটা কিন্তু একটু খারাপ হয়ে যাচ্ছে, তো সেই লাউ গাছটা কী করব সেটাও আপনাদেরকে দেখাবো। তো সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো যদি আপনাদের কোনো গাছে এরকম সমস্যা দেখতে পান, বিশেষ করে লতানো শাকসবজি গাছে, তাহলে কিন্তু আমি যেটা করব সেটা কিন্তু আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর এদিকে দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, দেখুন জুঁই ফুল। আর এদিকে রয়েছে টগর ফুল, প্রতিদিন ফুল ফুটছে। আর এই জুঁই ফুলটা না এবছরই দেখছি এতটাই থোকা থোকা একসাথে ফুল ফুটেছে। কালকে আমি সারাদিন ছাদ বাগানে আসতে পারিনি, শরীরটা খারাপ ছিল বলে। তো আজকে দেখছি যে গাছ ভর্তি, এসে দেখছি যে গাছে এরকম থোকা থোকা ফুল হয়ে আছে। আর এবারে এই ছাদ বাগান থেকে না বেশ কিছুটা উচ্ছে তুলে নেবো। এদিকে কিন্তু এখন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা উচ্ছে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উচ্ছে ধরতে শুরু করেছে। তো খুব সহজে হয় এটা, কিন্তু আপনারা অবশ্যই উচ্ছে গাছ লাগাতে একদম মিস করবেন না। বাজার থেকে যে পাকা পাকা উচ্ছেগুলো আসে অনেক সময়, সেগুলোই আপনারা বসিয়ে দেখুন, তাতেই কিন্তু এত সুন্দর ফলন পাওয়া যায়। তো আরও উচ্ছে আছে, সেগুলো তুলবো। আর এদিকে যেই চালি টবগুলোর মধ্যে যে পর্তুলিকার কাটিংগুলো বসিয়েছিলাম সেগুলো না আমি তুলে এইরকম গামলার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ মাটির টবে না জলের চাহিদাটা বেশি হয়ে যাচ্ছে। তো সেই জন্য এই কালো গামলাগুলোর মধ্যে দেখছি যে জলের চাহিদাটা অনেক কম থাকে, কারণ ওটা যেহেতু গরম হয় না খুব একটা, সেই কারণে। তো আমি কি করেছি, নিচের দিকে অনেকটা পরিমাণে শুকনো পাতা দিয়েছি, দিয়ে আর পর্তুলিকার ফুল গাছগুলো উল্টিয়ে ওর উপরে বসিয়ে দিয়েছি। আর এই যে চলে এলাম হচ্ছে আরেকটা লাউ গাছ, যে গাছের লাউয়ের গোড়াটা হঠাৎ আজকে দেখতে পাচ্ছি দেখুন এরকম কীরকম একটা পচন ধরে গেছে। জানি না কী কারণে, অনেক সময় হতে পারে গাছের গোড়ায় জল দিতে দিতে কী হয় কি এইসব কাণ্ডগুলো যদি ভেজা ভেজা থেকে যায় না, যেহেতু দু তিনবার করে জল দিচ্ছি সেক্ষেত্রেও কিন্তু এরকম পচন হতে পারে যে কোনো কারণে। তবে গাছের গোড়ায় কিন্তু আমি এমন কিছু ব্যবহার করিনি যার জন্য এরকম হতে পারে। তো বিভিন্ন কারণে গাছ এরকম হয়ে যেতেই পারে। তো আমি এখানে একটু অ্যালোভেরা ঘষে দিলাম, আপনারা কিন্তু অবশ্যই এরকম যদি কখনো দেখতে পান তাহলে কিন্তু অ্যালোভেরার জেলটা কিন্তু লাগিয়ে দিতে পারেন, সেখানে ফাঙ্গাসটা ধরেছে সেটা কিন্তু আস্তে আস্তে কেটে যেতে পারে। তো আমিও লাগিয়ে দেখলাম, দেখা যাক লাউ গাছটাকে বাঁচাতে পারি কিনা। আর এবারে হচ্ছে ছাদ বাগানে যদি কলা গাছ থাকে তাহলে কিন্তু আমরা পটাশিয়াম জাতীয় গাছের খাবার কিন্তু খুব ভালোভাবে এবং খুব অনায়াসে তৈরি করতে পারবো। সেটা হচ্ছে কলা গাছের পাতাগুলো যখন এরকম শুকিয়ে আসবে বা যে পাতাগুলো একটু বড় হয়ে যায় সেই পাতাগুলোকে কেটে এরকম একটা জায়গায় রেখে দিলে সেটা শুকিয়ে গেলে যে কোনো টবের মধ্যে বা এটাকে একটু আগুনে পুড়িয়েও কিন্তু আমরা খুব সুন্দর পটাশিয়াম তৈরি করতে পারি।
তো আমিও সেরকম দেখুন কেটে কেটে টবের মধ্যে রেখে দিয়েছি, শুকিয়ে গেলে একটু আগুনে পুড়িয়ে আমি ছাই তৈরি করে নেবো, যেটা কিন্তু গাছে ফুল ফল আনতে ভীষণ সাহায্য করবে এবং গাছে কিন্তু কোনো রকম ফাঙ্গাস ধরতেও দেবে না। তো ছাইটাও কিন্তু ব্যবহার করা ভীষণ ভালো। আর এখানে দেখুন ধনে পাতার বীজ অনেক বসিয়েছিলাম, সেটা থেকে ধনে পাতা বেরিয়েছে। তবে ধনের বীজগুলো না একটু শীত যাওয়ার একটু আগে আগে আমাদেরকে চারা বীজ বসিয়ে চারা তৈরি করে নিতে হবে, তবেই কিন্তু গরমে ভালো ধনে পাতা হবে। আর এই দেখুন, এই হচ্ছে দেখুন ভাত যেটা খারাপ হয়ে গেছে। তো আমি এরকম বিভিন্ন টবের মধ্যে কিন্তু ডিরেক্ট ব্যবহার করি না, এতে কিন্তু গাছ নষ্ট হয়ে যায় বেশি। তো আমি কি করেছি, একটা টবের মধ্যে নিচে অনেকটা মাটি দিয়েছি, তার উপরে হচ্ছে ভাতগুলো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে উপর থেকে আরেকবার ঢাকা দিয়ে দেবো মাটি দিয়ে। এইভাবে কিন্তু ছাদ বাগানে বিভিন্ন টবের মধ্যে কিন্তু ভাতটা ব্যবহার করতে পারি। এছাড়া ভাতটা একটা টবের মধ্যে কিছুটা মাটি, আবার কিছুটা ভাত, আবার কিছুটা মাটি, এই দিয়েও যদি আমরা কিছুদিনের জন্য রেখে দিই তাহলে কিন্তু খুব সুন্দর একটা গাছের খাবার তৈরি হয়ে যায়, যেটা কিন্তু গাছের ফুল ফল আনতে ভীষণ সাহায্য করে। তো এরকম হচ্ছে আমাদের বিভিন্ন সময় কী হয় কি গাছের ফুল ঝরে যাচ্ছে, ফল ঝরে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু গাছে ফুল আনতে বা ফল আনতে কিন্তু আমার বাসি ভাত গাছকে কিন্তু খুব সহজে গাছের গোড়ায় আমরা ব্যবহার করতে পারি। তো আমি সবসময় চেষ্টা করি যদি একটু সহজ পদ্ধতিতে কাজ করার, পরিশ্রমটা যাতে কম হয়। তো সেই কারণে আমি কি করি, বিভিন্ন টবের মধ্যে আমি সবজির খোসা, তারপর বিভিন্ন যেগুলো মাছ মাংস ধোয়া জল বা মাছ মাংসের অবশিষ্ট অংশ আগের দিনের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো সেগুলো কিন্তু এরকম ছোট ছোট যে মাটির টবগুলো থাকে সেই টবের মধ্যে আমি দিয়ে দিয়ে গাছের এক সাইডে রেখে দিই। একদম গাছের গোড়ায় কিন্তু নয়, একটু গাছের গোড়া থেকে একটু দূরে দিতে হবে। এবং প্রতিদিন যখন গাছের গোড়ায় জল দিই তখন কি করি, ওই টবটার মধ্যে একটু করে জল দিয়ে দিই। তাতে কি হয় কি, লিকুইডটা আস্তে আস্তে নিচে মাটির সঙ্গে অল্প অল্প করে মিশতে থাকে, গাছ কিন্তু সেখান থেকে তার পর্যাপ্ত খাবারটা কিন্তু অনেকটা সহজেই পেয়ে যায়। আর এই দেখুন গাছে কুল হয়েছে, আর তেমনি কিন্তু গাছে ফুলও এসছে প্রচুর পরিমাণে। তো অফ সিজনের কুল পরিমাণে কম হয়, তবে কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। তো বছরে যেহেতু দুবার ফল হয়, আমি কিন্তু নিই। যদি এই সময় ফলটা যদি আমরা না নিই, সিজনের সময় যদি ফল নিই, সেক্ষেত্রে কিন্তু গাছে ফলের পরিমাণটা অনেক বেশি হয়। তো আমি কি করি, অফ সিজনেও একটু ফল নেওয়ার চেষ্টা করি, ওই জন্য ফলগুলো আমি নষ্ট করি না। আর এদিকে দেখুন পেয়ারা গাছও খুব সুন্দর পেয়ারা হচ্ছে। তো ছাদের উপরে গাছ যদি আমরা করি তাহলে সেই গাছের যত্নটা কিন্তু একটু বেশি থাকে নর্মাল মাটির থেকেও। তো ছাদের উপরে গাছকে কিন্তু আমাদেরকে নিয়মিত খাবার দিতে হবে, তবেই কিন্তু আমরা তার রেজাল্টটা কিন্তু খুব ভালো পাবো। তো মাঝে মাঝেই কিন্তু গাছকে আমাদেরকে এরকমভাবে পরিচর্যা করতে হবে, ঘরোয়া পদ্ধতিতে হোক আর বাইরের কেনা খাবার দিয়েই হোক।